আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আমরা যারা অসংখ্য বেকার রয়েছি, বেকাররা জব খোঁজে, আর জব কোম্পানির মালিক যারা যারা কোম্পানির মালিক আছে তারা দক্ষ কর্মী খোঁজে। ঠিক তেমনি আপনি বিজনেস করবেন, বিজনেস কিভাবে করবেন সেটা খুঁজে পাচ্ছেন না। যারা বিজনেস দিবে তারা কিন্তু আপনাদের খুঁজছে যে কারা বিজনেস করবে তারা কোথায়। কোম্পানির প্রচার এবং প্রমোশন করার জন্য দেখেন, মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য সুন্দর একটি লাভ তৈরি করেছে। লাভটি দেখতেও সুন্দর এবং লাভের সামনে অসংখ্য দানা রয়েছে, দানাগুলো দেখতেও খুব সুন্দর লাগছে। কম বেশি সবাই জানে ছোট ছোট বালকণা বিন্দু বিন্দু জল, বাকি লাইনগুলো বললাম না। ঠিক তেমনি এই ছোট ছোট দানাগুলো দিয়েই কিন্তু বড় বড় প্লাস্টিকের প্রোডাক্ট তৈরি করা হয়। আপনি জানেন এই দানা দিয়েই বড় বড় পাইপ তৈরি করা হয়, বড় বড় শোকেস আলমারি তৈরি করা হয়, বড় বড় প্লাস্টিকের যে ভারী প্রোডাক্টগুলো রয়েছে বাস্কেট, এই দানা দিয়ে তৈরি করা হয়। শুধু তাই না, প্লাস্টিক জগতে যত আইটেম আছে এই প্রোডাক্টগুলো তৈরি করার আগে এই প্রোডাক্টগুলোর মেন যে উপাদান থাকে সেই উপাদানগুলো কিন্তু এরকম ছোট ছোট থাকে এবং তারপরে বিভিন্ন কালার মিশিয়ে এই কালারিং প্রোডাক্টগুলো কিন্তু তৈরি করা হয়। আমরা এখন আসছি প্লাস্টিক জগতের যত র মেটেরিয়ালস, যত ডাইস বা যত মূল, যত ডিভাইস, যত মূল আছে সব ধরনের প্রোডাক্ট কিন্তু এই মার্কেটে পাওয়া যায় বা এই মেলায় পাওয়া যায়। তো যারা বিজনেস করতে চাচ্ছেন তারা এই মূলগুলো বা এই উপাদানগুলো এই সংগ্রহ করে খুব সহজেই এই বিজনেসটা করতে পারবেন। একদম হাই কোয়ালিটি অটো মেশিন, এক পাশ দিয়ে বেরোচ্ছে আর এক পাশ দিয়ে একদম হাতের গোড়ায় দিয়ে দিচ্ছে। আমরা অনেক মেশিন দেখেছি যে হাত দিয়ে বের করতে হয়, আবার হাত দিয়ে নিয়ে আসতে হয়, কিন্তু এটা একদম সম্পূর্ণ অটো। খুব সুন্দর। যারা পলি নিয়ে বিজনেস করেন বা পলি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন এই মেলা থেকে। আপনি সুন্দরভাবে এই একটি মেশিনের মাধ্যমে সব ধরনের সাইজের পলি এই তৈরি করতে পারবেন। এক পাশে শুধু রোল সেট করে দেবেন আর এক পাশ দিয়ে অটোভাবে বিভিন্ন সাইজের পলি বের হবে। এটা কোনটা?
No, uh, this within the uh, print because too many kind of yes, have more.
You are making mold. Kaijo or Nimbo?
এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে না পৃথিবীর সব ধরনের স্যানিটারি আইটেমের মূল এখানে পাওয়া যায়। তার কিছু স্যাম্পল এখানে দেওয়া আছে। আপনার বড় পাইপ, থ্রি পয়েন্টের পাইপ, টু পয়েন্টের পাইপ, সব ধরনের মূল রয়েছে এখানে। এখানে অসংখ্য কাপ তৈরির প্রোডাক্টগুলো রয়েছে। এই মেশিনগুলো দিয়ে কাপ তৈরি করতে পারবেন। দেখেন ছোট কাপ, বড় কাপ, খাবারের বক্স, গ্লাস, লেসুর কাপ, এভরিথিং সব ধরনের কাপই রয়েছে। আমরা যে ওয়ান টাইম গ্লাসগুলো খাই, এই সেই গ্লাসগুলো খাওয়ার জন্য সেই গ্লাসগুলো বানানোর মেশিন এখানে পাওয়া যায়। এটা খুব ভালো একটা প্রজেক্ট, মোল প্লাস মেশিন।
Mold
এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন বোতলের ক্যাপ, শিপিং এবং হচ্ছে যে পুশ সব কিছু রয়েছে। এটা হচ্ছে বোতল বানানোর টিউব। এই টিউবটাই হিট দিয়ে এটা যে কোনো সাইজের ফর্মা দিয়ে বোতল বানানো হয়। বিভিন্ন শ্যাম্পু, লোশন ইত্যাদি প্রোডাক্টের যে ক্যাপগুলো থাকে, পুশ ক্যাপ যেগুলো বলি, এই পুশ ক্যাপগুলো এখানে রয়েছে। পৃথিবীর সব ধরনের প্রোডাক্টের ম্যানুফ্যাকচারের জায়গা হচ্ছে চায়না।
How many cavity?
প্যাকেজিং জগতে যত ধরনের প্রোডাক্ট রয়েছে, প্লাস্টিক প্যাকেজিং, পলি প্যাকেজিং, সব ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে। সুন্দর সুন্দর গিফট বক্স, আপনার জাঙ্গিয়ার বক্স, কোন বক্স, কলমের বক্স, গেঞ্জির বক্স, সব ধরনের প্যাকেজিং প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে। সুন্দর সুন্দর প্যাকেজিং দেখছেন। যাদের বিজনেস করতে গিয়ে এই প্যাকেজিং আইটেমগুলো প্রয়োজন হয় তারা এই আমাদের ভিজিটিং কার্ড দেওয়া থাকবে, এখান থেকে নাম্বার নিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। বা এই হলোগ্রাম স্টিকারগুলো আপনার করতে কোনো সরকারি কোনো কাগজপত্রের প্রয়োজন হয় কিনা
আ না, এরকম কোনো কাগজপত্র আমার যতটুকু মনে হয় কর হয় না আরকি।
মনে হয় না। আচ্ছা, এটা এটা প্রাইস তো বিভিন্ন সাইজ অনুযায়ী নির্ভর করবে।
জি। বিভিন্ন সাইজ অনুযায়ী দেওয়া যাবে।
আচ্ছা,
বিভিন্ন কোম্পানির আপনার যেমন এই সিকিউরিটির জন্য।
এর ভিতরে আপনার কি সিকিউরিটি কোড কি কি থাকতে পারে বা আপনার?
সিকিউরিটি কোড হচ্ছে যেমন ধরনের বিভিন্ন ধরনের লেজার টেকনোলজি ইউজ করা হয় এটার ভিতরে।
হুম, আচ্ছা আচ্ছা
আপনার বিভিন্ন ধরনের কোড নাম্বার দেওয়া থাকে যেটা আপনার শুধু লেজারের মাধ্যমে দেখা যায়।
আচ্ছা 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 আচ্ছা
তো যাই যে কোম্পানিরা তা মানে যারা এগুলো আমাদের থেকে নেয় তাদের কাছে এই লেজার টেকনোলজিটা থাকে। তো এটা দিয়ে তারা সিকিউরিটিটা চেক করতে পারে যে সিকিউরিটিটা আছে কিনা।
থাকে, আচ্ছা চেক করতে পারে। আচ্ছা, এই প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আপনি যদি কোনো প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে থাকেন বা প্রোডাক্ট তৈরি করে থাকেন তাহলে আপনার কাছে এই হলোগ্রাম স্টিকারগুলো আপনার নিতে পারেন।
জি।
এটি আপনার প্রোডাক্টের নকল হওয়া থেকে মুক্ত রাখে। আপনি এই কোডটি ব্যবহার করলে বা স্টিকার ব্যবহার করলে আপনার প্রোডাক্টটা সহজে কপি হবে না। এই প্রোডাক্টগুলো আমাদের এই ভাইরা সেল করে থাকে বা অর্ডার দিলে আপনাকে করে দেবে। আপনার কি কি ধরনের পলি আছে আপনার কাছে?
গার্মেন্টস, অল গার্মেন্টস পলি এবং এক্সপোর্ট, এবং এগুলো আমরা এক্সপোর্ট করি বাইরে।
অল গার্মেন্টস পলি, আচ্ছা কুরিয়ার পলি যেটা, এগুলো আপনার কাছে নাই না?
না না না।
এখানে কাপ, খাবার বক্স, পানির গ্লাস, তারপর কফির গ্লাস, প্লেট, বাস্কেট সহ অসংখ্য প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্টগুলো এখানকার তৈরি করার বাইরের মূলগুলো কিনতে পারবেন বা র মেটেরিয়ালসগুলো এখান থেকে নিতে পারবেন। অসংখ্য প্রোডাক্টের আপনার মেশিনও রয়েছে। চাইলে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টের মেশিন, র মেটেরিয়ালস এবং ডাইসগুলো এখান থেকে নিতে পারবেন। ওয়ান টাইম প্রোডাক্টের জগতে যা দরকার সবই রয়েছে এখানে। আপনার প্লেট, কাপ, বক্স, গ্লাস, চা কাপ, খাবারের বক্স সহ সব ধরনের আইটেম এখানে পাওয়া যায়। আপনার কি প্রোডাক্ট বিক্রি করছেন নাকি প্রোডাক্টের র মেটেরিয়ালস বা মেশিন বিক্রি করছেন?
মানে হচ্ছে ম্যানুফ্যাকচারার। আমরা কোনো মেশিন বিক্রি করি না, আমরা প্রোডাক্ট বিক্রি।
ম্যানুফ্যাকচার, আচ্ছা, আপনার আপনার নিজস্বভাবে প্রোডাক্ট বিক্রি করেন, আমি সেটাই জানতে চাচ্ছি। হ্যাঁ, তারপরে তো মোটামুটি অন টাইম জগতে সব ধরনের আইটেম রয়েছে।
ওয়ান টাইম জগতের সব ধরনের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
এইখানে আমাদের একটা আইটেম, এটার নাম হচ্ছে ক্যালসিয়াম। হ্যাঁ হ্যাঁ, এইগুলো হচ্ছে পেট আইটেম।
ক্যালসিয়াম, আচ্ছা, এটা এটা
যেমন এটা হচ্ছে পিএস আইটেম, এগুলো আছে পিপি, এগুলো সব হচ্ছে পিপি।
এটা পিপি, আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে আমাদের এখানে যতগুলো বাটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব থার্মোফর্মিং, মানে thin wall injection high speed machine.
জি জি।
হ্যাঁ,
এটা হচ্ছে ডাইনামিক পলিমার, বাইরের কোম্পানিতে এই পিপি আছে, পলি আছে, পলি ছাড়া আরও অসংখ্য প্রোডাক্ট রয়েছে।
ঠিক আছে।
কত করে মিটার দিচ্ছেন?
এটা হচ্ছে মিটারে বিক্রি হয়।
মিটারে? হ্যাঁ মিটারে।
এটা হচ্ছে আপনার পার মিটার তেরো টাকা। এটা থেকে থিকনেস যদি আপনি ভালো নেন তাহলে সেটা হচ্ছে চোদ্দো টাকা পার মিটার।
আচ্ছা, এটা হলো তেরো টাকা না?
জি জি,
আচ্ছা, তেরো টাকা হলে নব্বই মিটারে কত আসতেছে?
তেরোশো টাকা নব্বই মিটারে ক্যালকুলেশন করে আপনাকে বলছি।
তেরোশো টাকা। আপনি এগুলা কি করে, এগুলা এগুলা কোনো ডিলারশিপ দেন এরকম কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা ডিলারশিপ দিই।
আচ্ছা, ডিলারশিপের সব
আপনার নব্বই মিটারের একটা রোল পরে আপনার এগারোশো সত্তর টাকা। এটা হচ্ছে এই থিকনেসটা।
এগারোশো সত্তর টাকা। তা আমি চাচ্ছি যে ধর কর্তৃপক্ষ যদি কারো নাম্বার থাকে সেই নাম্বারে যোগাযোগ করে যদি বিগ অ্যামাউন্টে মাল নেওয়া যায়, যদি ভালো কোনো ছাড় থাকে তাহলে।
আপনি যদি বিগ অ্যামাউন্টে মাল নিয়ে থাকেন তাহলে আমাদের বস আছে, এমডি স্যার আছেন, উনি আপনাদেরকে ভালো কিছু অফার দেবে।
না আমরা গাড়ি এক গাড়ি দুই গাড়ি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জি জি, আপনি যদি একশো পরিমাণ দুশো রোল একশো রোল নাম নেন তাহলে আপনার কিছু এটা বাবদে উপহার আছে।
হুম হুম
যেমন একশো রোল নিলে এক রোল আপনাকে গিফট করবে, দুইশো রোল নিলে দুই রোল আপনাকে গিফট করবে।
আচ্ছা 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 আচ্ছা
এছাড়া আমাদের আরও অন্যান্য ছাড় রয়েছে।
আচ্ছা,
আপনার কোয়ান্টিটি যদি বেশি হয় তাহলে একটু রেটটা একটু প্রাইসটা একটু কম বেশি।
রেট ভালো হবে।
জি,
ঠিক আছে, আমরা যারা বিজনেস করি তারা এই প্রোডাক্টটা বাবলটা প্রচুর প্রয়োজন হয়। অনলাইন যারা বিজনেস করে তাদেরকে প্রচুর লাগে, যারা যারা বিজনেস করে তাদেরকে লাগে। এটা হিসাব হচ্ছে রোল সিস্টেম না, এটা হিসাব হচ্ছে মিটার হিসাব। আপনার নব্বই মিটার নেবেন, একশো মিটার নেবেন। আবার এটা ফিটনেস থ্রি মিলে আছে, ফোর মিলে আছে, ফাইভ মিলে আছে।
কম বেশি আছে, ফাইভ মিলি আছে, পয়েন্ট।
আমরা এতদিন জানতাম যে বাংলাদেশে যত খেলনা আছে সবগুলো চায়না থেকে আসে, কিন্তু আজকে সত্যি ভুল ধারণা, আমাদের একটা ধারণা ভুল ছিল, সেটা ভেঙে গেল যে বাংলাদেশেও অনেক খেলনা তৈরি হয় যা বিশ্বের বিভিন্ন দেশে বিক্রি করা হয়। এটা খুবই ভালো খবর। দেখতে পাচ্ছেন যে মোটর সাইকেল সহ বড় বড় ট্রাক, ঝুড়ি, হ্যাঁ আরও ছোট ছোট খেলনাগুলো এখানে রয়েছে, সবগুলো বাংলাদেশে তৈরি অথচ বাইরে রপ্তানি হয়। সত্যি খুব সুন্দর একটি আইটেম। এই প্রোডাক্টটা বাংলাদেশে তৈরি না? এই সবগুলো কি বাংলাদেশে তৈরি নাকি কোনো একটা অংশ বাংলাদেশে তৈরি, কোনো একটা অংশ বাইরে থেকে নিয়ে আসছেন?
না না, সম্পূর্ণটাই বাংলাদেশে তৈরি। চায়না পার্টস হচ্ছে আপনার মোটর বা চায়না কিছু পার্টস থাকে আপনার, যেটা আপনার ফিকশন, আবার আপনার মোটর, ওইগুলো হচ্ছে চায়না থেকে আসে।
চায়না? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, উপরে প্লাস্টিকটা হলো বাংলাদেশে, আচ্ছা ভিতরে বাইরে যে টুকটাক জিনিসগুলো আছে এগুলো হচ্ছে যাও চায়না থেকে, চায়না।
আর প্লাস্টিক, হ্যাঁ হ্যাঁ, অন্যান্য ম্যাটেরিয়ালগুলো আমাদের দেশে, আমাদের নিজস্ব।
হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি চায়না এবং বাংলা যৌথভাবে প্রোডাকশন করা। প্রোডাক্টটি বাংলাদেশে তৈরি, বিশ্বাস করা যায়? বাংলাদেশ কত উন্নত হয়ে গেছে, একদম অবিকল। আমরা যে রাস্তাঘাটে উন্নয়নের কাজে যে ব্যবহার করা হয় সেম মেশিন। দেখা যাচ্ছে যে একজন ভদ্রলোক মাটি তুলে কাজ করতেছে। এই কুটা যদি কেউ কিনতে চান এই কোম্পানি থেকে কিনতে পারবেন, যদিও দাম বেশি হবে মনে হয়, কারণ এই প্রোডাক্টটি বাংলাদেশের মার্কেটের জন্য না, বাইরের দেশেও মার্কেটের জন্য বিক্রি করার জন্য।
সেই কোয়ালিটি দিয়ে তৈরি করা হয়েছে। ধরুন আমি কিছু প্যাকেজিং করতে চাই রেডিমেড, মানে শর্ট টাইমের ভিতরে, কিন্তু আমি বেশ কয়েকবার করছি কিন্তু শর্ট টাইমের ভিতরে পাই না। সিলিন্ডার বানাইতে সময় লাগে এলে এক সপ্তাহ দশ দিন, আবার সিলিন্ডার বানার পরে অর্ডার দেওয়ার পরে আরও লাগে দশ পনেরো দিন। মানে আমি যে প্রোডাক্টে নিছি শর্ট টাইমে নেওয়ার মতো কোনো উপায় আছে কিনা?
আট দশ দিন তো সময় লাগবেই, কারণ একটা প্রোডাক্ট আপনার মান যদি ভালো না হয় তাহলে তো নিয়ে লাভ নাই। এটা মান ভালো রাখার জন্য একটা একটা নির্দিষ্ট টাইম থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, বুঝছি বুঝছি।
আপনার হলে গিয়া লেমিনেশন থেকে শুরু করে কিউরিং, প্রিন্টিং, এগুলো একটা প্রসেসিং বিষয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা সিলিন্ডারের কাজ করতেছেন না, সিলিন্ডার হচ্ছে আলাদা একটা জগৎ।
হ্যাঁ, সময় দিতে
ওই সিলিন্ডার দিলে আপনাকে মাল মেডিসিন দিলে আপনারা হচ্ছে প্রিন্ট করে দিচ্ছেন, এই তো। এই পলিটা তৈরি করতে কতদিন লাগে আনুমানিক?
এটা দশ দিন।
তো আমি এই এই পলিগুলো লাগে আমার, আমি বেশ কয়েক জায়গায় করছি, কয়েকবার করছি, তো তো করার পরে এই টাইমের কারণে আমার ব্যবসা আসলে অতটা প্রফিট করতে পারে না শর্ট টাইমের জন্য। পলির জগতে সব কিছু এখানে রয়েছে। আপনার বড় মাল বহন করার জন্য পলি রয়েছে, আবার ছোট ছোট প্রোডাক্ট প্যাকেজিং করে মার্কেটে বিক্রি করার জন্য সে ধরনের পলিও রয়েছে। ম্যাডাম, আপনারা কি কি সার্ভিস দিচ্ছেন এই মেলায়?
আমাদেরটা হচ্ছে ডিরেক্টরি বুক। এখানে হচ্ছে বিজিএমই, বিকেএমই, বিটিএমই তিনটা সেক্টর আছে আমাদের দেশে।
আচ্ছা আচ্ছা,
তো ওই সেক্টরগুলো সবগুলো কোম্পানি একসাথে করে আমরা বিজি টিকেডি থেকে এই বইটা প্রকাশ করেছি।
ও আচ্ছা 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 আচ্ছা,
এখানে হচ্ছে সকল কোম্পানির ইনফরমেশন, ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, হচ্ছে ওই কোম্পানিতে ধরেন কী কী প্রোডাক্ট আছে সবগুলো একসাথে দেওয়া আছে।
এটা কি সব দেশীয় কোম্পানি কি বাইরের কোম্পানি?
বাইরের কোম্পানি আছে বাট লিমিটেড, দেশি কোম্পানি বেশি।
দেশি কোম্পানি বেশি। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি একটা বইয়ের মধ্যে সব ধরনের তথ্য ইনফরমেশন পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির। মাত্র পঁচিশশো টাকায় পুরো বাংলাদেশের সকল কোম্পানির তথ্যগুলো একটি বইয়ে পেয়ে যাবেন। এটি হচ্ছে বিভিন্ন ক্যাপ তৈরির মূল বলি আমরা, মূল বা ডাইস, সে ডাইস হচ্ছে এখানে সরাসরি প্রদর্শন করছে। এটা হলো চায়না, দেখেন ডাইসগুলোর কোয়ালিটি খুবই সুন্দর। বাংলাদেশে অনেক কোম্পানির ডাইস দেখেছি, লোহাগুলো খুবই লো কোয়ালিটি, কিন্তু এখানে লোহাগুলো খুব উন্নত মানের এবং চিকচিক গ্লেসি ভাব দেখা যাচ্ছে। বাজারে যে আপনাদের কোম্পানির নামটা?
আমাদের কোম্পানির নাম হচ্ছে নাহিদ প্যাকার্স।
নাই তো বাংলাদেশের কোম্পানি।
জি, বাংলাদেশের কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কি কি প্রোডাক্ট তৈরি হয় আনুমানিক?
আমাদের হচ্ছে প্লাস্টিক আইটেমের বোতল, ক্যাপ।
বোতল ক্যাপ। আচ্ছা, আপনারা কি এমন ডাইস বিক্রি করছেন নাকি?
আমরা ডাইসও সেল করছি, ম্যানুফ্যাকচার করছি, প্লাস্টিকও ম্যানুফ্যাকচার করে সাপ্লাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এবং কারো যদি প্রয়োজন হয় যে মেশিনের machinery set up, factory set up, ওই সব এ টু জেড আমরা জি সব প্রোভাইড করতে পারছি।
আচ্ছা আচ্ছা, ও সেগুলো দিচ্ছেন। আচ্ছা, ডিশ ওয়াশ বোতলগুলো, হ্যাঁ ডিশ ওয়াশ বোতল।
ডিশ ওয়াশ, এটা হচ্ছে ট্যাঙের জার, এসএমসির পেস্ট মিল,
ওয়ারিতে গেলে এই সবগুলো প্রোডাক্টের ডিসপ্লে দেখতে পারবো। অসংখ্য প্রোডাক্ট, অসংখ্য বোতল ক্যাপ সহ সব ধরনের আইটেম রয়েছে। আপনি ওখানে গেলে কি ধরেন কম রেটে পাবে তো?
হ্যান্ড ওয়াশ।
আপনি গেলে কি সরাসরি আপনাকে ধরেন এই বোতল যদি কেউ নিতে চায়,
না, এই বোতল আমরা প্রোভাইড করি না।
বোতল দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা হচ্ছে আপনারা যেভাবে রিকোয়ারমেন্ট দেবেন সেই অনুযায়ী মোল্ড মেক করব।
মূল মেকিং করে দেবেন, বুঝতে পারছি।
জি জি, আমরা তারপরে প্রোভাইড করব আপনার পিও
মূলত হচ্ছে মূল বিক্রি করতেছেন। এইগুলা মূল কি সব কি রেডিমেড করা আছে নাকি অর্ডার দিতে হবে?
এই মোল্ডগুলো রেডিমেড করা আছে,
যেগুলো বোতল ডিসপ্লে আছে এগুলো মূল রেডি আছে, আর বাইরে যদি কেউ চায় সেটা আমাকে স্যাম্পল দিতে হবে।
রেডি করা আছে। জি জি, আপনাদের কোম্পানি।
মূলটার প্রাইসটা এটা কি লোহার ওয়েট অনুযায়ী?
জি জি, না না না, এটা হচ্ছে লোহার ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল যেটা থাকে, মেটাল যে ম্যাটেরিয়াল থাকে এবং ক্যাভিটির উপরে, যেরকম আমাদের প্রিফর্মে যে ক্যাভিটি মানে মোল্ডটা থাকে, এটা হচ্ছে ক্যাভিটি অনুযায়ী per cavity one thousand dollar.
আচ্ছা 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 আচ্ছা, ওয়ান থাউজেন্ড ডলার। এর সাথে আরও কোনো কারিগরি বা কস্টিং আছে কিনা?
ক্যারি কস্ট ইম্পোর্টের যদি ইম্পোর্ট করে থাকি, প্রিফর্মগুলো হান্ড্রেড পার্সেন্ট বাইরে থেকে আনতে হয়, বাংলাদেশেরগুলোতে মানে কোয়ালিটি ভ্যারি থাকে না, কোয়ালিটি থাকে না ওরকম।
বাইরে বাইরে সব? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, সেটাই বলছিলাম যে আপনার এখানকার কোয়ালিটিগুলো খুব উন্নত মানের কোয়ালিটি। বাংলাদেশে অনেক ব্যবসায়ী আছে এই বোতল বিভিন্ন প্রোডাক্ট তৈরির কাজে এই মূলের প্রয়োজন হয়। তো যারা এই মূলগুলো বাংলাদেশে তৈরি করতে চান বাংলাদেশে তৈরি করতে পারবেন, অথবা যারা চায়না বিভিন্ন মূলগুলো নিতে চান বা বাইরের দেশে মূলগুলো নিতে চান তারা এই কোম্পানির সাথে যোগাযোগ করলে তারা বাইরে থেকে এই মূলগুলো ইনপুট করে দিবে এবং খুবই কোয়ালিটিফুল মূল দেখতেছি। খুব সহজে আপনি বিজনেসটা করতে পারবেন।
We only have raw material.
জি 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 জি। এই মেশিনটার কাজ কি? এই মেশিনটা শুধু কি পলি ওই শুধু পলি তৈরি হয়ে যাবে?
এটাতে এই মেশিনের মধ্যে আপনি এনডিপি প্লাস যেগুলো বায়োডিগ্রেডেবল প্রোডাক্টগুলো আছে, যেমন যেগুলো মাটির সাথে মিশে যায়, ওগুলো আপনি সব কিছু এটার মধ্যে তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এটাতে আপনি মূলত ফিল্ম তৈরি করে, হ্যাঁ হ্যাঁ, ফিল্ম তৈরি হবে।
এখানে এখানে দানা দিব, ফিল্ম তৈরি হবে। আচ্ছা, এরপর এটা কাটিং করতে হবে আর এক মেশিনে।
হ্যাঁ, এই কাটিং মেশিনটা হচ্ছে এটা, আপনার এখানে কাটিং করে আপনার এই ব্যাগ ওয়াইজ নিয়ে আসা হবে।
আচ্ছা ম্যাডাম যে বললো আঠারো হাজার ডলার, এটা কি শুধু এই মেশিনে নাকি ওই কাটিং মেশিন সহ?
না, এটা শুধু আপনার এই মেশিনে আঠারো হাজার ডলার, আর আপনার এই মেশিন হচ্ছে সতেরো হাজার ডলার।
আচ্ছা আচ্ছা
দুইটা মিলে আপনার অ্যাপ্রক্সিমেটলি পঁয়ত্রিশ থেকে আটচল্লিশ হাজার ডলারের মধ্যে পড়বে স্যার।
আচ্ছা আচ্ছা, এটি হচ্ছে ফিলিং মেশিন। আপনি যে কোনো সাইজের বোতলে যে কোনো পরিমাণ সিলেক্ট করে দিলে আপনার সব ধরনের লিকুইড আইটেম ফিলিং হয়ে যাবে। তা দিচ্ছে দেখেন, এটা পরিমাপ দিয়ে দিচ্ছে এখানে, ওই পরিমাণেই আপনার সবগুলো একই পরিমাপ মতো ফিলিং হয়ে যাবে। আপনি একবার ভাবেন তো, সকাল থেকে রাত পর্যন্ত কত ধরনের প্রোডাক্ট ব্যবহার করেন বা নিজে ইউজ করেন বা আপনার চোখের সামনে দেখেন। প্রত্যেকটি প্রোডাক্টেরই পেছনে একাধিক কোম্পানি কাজ করে, আর আমরা বিজনেস করতে গিয়ে কি বিজনেস করব ভেবে পাই না। আপনি যদি একটু চিন্তা করেন যে আমার আশেপাশে বা আমি নিত্য নতুন কোন প্রোডাক্টটা বেশি চলে বা কোন প্রোডাক্টটা ছাড়া আমাদের দৈনন্দিন কাজ করা খুব কঠিন হয়ে যায় বা কোন প্রোডাক্টটা ব্যবহারের জন্য আমাদের বাধ্যতামূলক হয়ে যায়, সেই ধরনের প্রোডাক্ট আপনি সিলেক্ট করবেন এবং সেই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করবেন। আপনি যে কোনো প্রোডাক্টের সাপ্লায়ার কোম্পানি হতে পারেন অথবা ম্যানুফ্যাকচারিং কোম্পানিও হতে পারেন। তো সব ধরনের ব্যবসার সব ধরনের গাইডলাইন, সব ধরনের সাপোর্ট সব কোম্পানির কাছেই আছে। শুধু একটু চোখ কান খোলা রেখে অনলাইনে অথবা অফলাইনে ঘাঁটাঘাঁটি করলে পেয়ে যাবেন। তবে আমি বলি, দক্ষতা ছাড়া কোনো ব্যবসাই করা সম্ভব না। যে কোনো বিজনেস করার আগে ওই বিজনেস সম্পর্কে ভালোভাবে দক্ষতা অর্জন করে শুরু করা উচিত। এই ব্যবসার পাশাপাশি আপনি যদি অনলাইনেও বিজনেস করতে চান, যেমন আমি অনলাইন বিজনেস করি, অনলাইন বিজনেস সম্পর্কে আমি মোটামুটি ভালো জানি এবং আমি বুঝি। আমি আমার অভিজ্ঞতা থেকে আমি একজন নয় হাজার জনকে এই বিজনেসে শেখাতে পারবো এবং সব ধরনের গাইডলাইন সহযোগিতা করতে পারবো, সেই সেট আপ রয়েছে। তাই যারা বাংলাদেশে না বিশ্বের অসংখ্য প্রোডাক্টের অসংখ্য বিজনেসের পাশাপাশি যদি আপনি মনে করেন যে আপনি অনলাইন বিজনেস করবেন, তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার অফিস ভিজিট করে দেখতে পারেন এবং আমাদের বিভিন্ন তথ্য সম্পর্কে ভালোভাবে জেনে এই অনলাইন বিজনেসটা শুরু করতে পারেন। তাই যারা অনলাইনে বা অফলাইনে বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বিজনেসে সব ধরনের গাইডলাইন এবং সহযোগিতা আমরা দিব, আমাদের যতটুকু সমর্থন রয়েছে। তাই যারা অনলাইন বিজনেস করবেন বা করার জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলাইনে সব ধরনের সাপোর্ট গাইডলাইন আমরা দিয়ে থাকবো। আপনি একজন দক্ষভাবে অনলাইন বিজনেসম্যান হিসেবে নিজেকে তৈরি করতে পারবেন। ধন্যবাদ, আবার দেখা হবে কোনো একটি বিজনেস বিষয় নিয়ে।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।